এইরকম মেশিন কিন্তু আমাদের প্রত্যেকের অন্তরে, প্রত্যেকের দিলে, প্রত্যেকের বুকে আমার আল্লাহ বসায় দিয়েছে। অতএব আমরা জানতে পারি, বুঝতে পারি কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, কোনটা ভালো আর কোনটা আপনার খারাপ, বুঝতে পারি কি পারি না? পারি। এই জন্য আমার আল্লাহ বলেছে, বান্দারে আমি কোন বান্দাকে জাহান্নামে দিই না, জাহান্নামে দিই না। বান্দা যখন নিজে জাহান্নাম পছন্দ করে না, আমি আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে দিয়ে দিয়ে। আপনি বলবেন, হুজুর গো, আল্লাহ তো জাহান্নাম বানাইলো, জান্নাত বানাইলো, অতএব বান্দাদের আল্লাহ কেন জাহান্নামে দেয় না? বাবারে একটু লক্ষ্য করে শুনেলে, আমার আল্লাহ জগতের মধ্যে আমাকে আপনাকে পাঠাইলো, রাস্তা দিয়েছে দুইটা। কয়টা রাস্তা? আল্লাহ দুইটা রাস্তা দিয়েছে, একটা ভালো আর একটা খারাপ। আপনি জানতে পারছেন এটা ভালো রাস্তা, আপনি জানতে পারছেন এটা খারাপ রাস্তা। আপনার কাটা বিছানো রাস্তা যদি আপনি নিজেই বেছে নেন, আপনার পায়ে তো কাটা ঢুকবে, আর ভালো রাস্তা যদি ছেড়ে দেন তবে আপনার অসুবিধা তো তো আপনার হবে। এই জন্য আল্লাহ দুইটা রাস্তা দিয়েছে, একটা হলো জাহান্নামের রাস্তা, একটা হলো জান্নাতের রাস্তা। আমরা মানুষ জুয়া খেলি, আমরা মানুষ মদ্যপান করি, আমরা মানুষ সুদখোর সুদ খাই, আমরা মানুষ ঘুষ খাই, আমরা মানুষ অন্যায় করে, আমরা মানুষ মানুষের হক মেরে খাই। আজকে এই সমস্ত কাজগুলো হলো জাহান্নামের রাস্তার কাজ। অতএব আমরা এই রাস্তাটা বেছে নিয়েছি। আল্লাহ বলে, বান্দারে, তুমি যখন নিজে এই জাহান্নামের পথটা বেছে নিয়েছ, আমি আল্লাহ তোমাকে জাহান্নামে দিব, জান্নাতের রাস্তা তুমি বেছে নাও না। বেরাদাঙ্গর, আজকে আপনি বলবেন, হুজুর গো, কেমন করে এটা সম্ভব হয়? কেননা দুনিয়ার মধ্যে আপনার প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিয়ে দিচ্ছে। একটা মানুষ দেখবেন কারেন্টে হাত দিলে সঙ্গে সঙ্গে মারা যাবে না জিন্দা থাকবে? মারা যাবে। আল্লাহ ওর হায়াত হয়তো ষাট বছর দিয়েছিল, পঞ্চাশ বছর দিয়েছিল, কিন্তু কারেন্টে হাত দেওয়ার কারণে সেই যুবক কুড়ি বছর পঁচিশ বছরে মারা গেল। কারণ হইল সেই সময়কে তার মওত লেখা ছিল না, না না, সেই সময় তার মওত লেখা ছিল না। আল্লাহ তাবারাক তাআলা বলে, যারা নিজে আত্মহত্যা করে, যারা নিজে বিষ পান করে, যারা কারেন্টে হাত দেয়, যারা আপনার ফাঁসিতে ঝুলে যায়, তারা এক কথায় মওত কামনা আমার আল্লাহর কাছে করে, আমার আল্লাহ কবুল করে নেয়। আর যখনই ফাঁসিতে ঝুলে যায়, যখনই বিষ পান করে, যখনই কারেন্টে হাত দেয়, আজরাইলকে পাঠাইয়া দিয়া তাদের জান কবজ করা হয়। বেরাদা, ঠিক অনুরূপ আপনি জাহান্নামের রাস্তা খুঁজেছেন, তাই আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে। যে জান্নাতের রাস্তা খুঁজবে আল্লাহ তাকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এই তিনটা ওসিয়ত আমাকে যদি দেন আমি খাদিজা খুশি হয়ে যাব। আমার নবী বললেন, খাদিজা যাও যাও যাও, আমি নবী আজকে তোমার তিনটা ওসিয়তে আমি রাজি হইয়া গেলাম। ও বাবাজি ভাইরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নয়, দুইবার নয়, তিনবার অজ্ঞান হয়েছিল। আর তিনবার যখন অজ্ঞান হয়েছিল, আমার নবীজির কালমা পড়িয়া ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছিল। একবার আওয়াজ দিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও বাবাজি ভাইরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলে, আমার খাদিজার কথা মোতাবেক আমার নবীজি ওই খাদিজার গোসলটা বানায়া দিলে, আমার নবীজির জুব্বা মুবারক দিয়া আমার খাদিজার যেন কাফন বানায়া দিলে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে কবরে নিজে আপনার নামায়া দিলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গো, আজকে খাদিজা ইসলামের জন্য টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, সম্পদ দিয়েছে, জমি জায়গা দিয়েছে, আজকে সোনামণি মুক্তা দিয়েছে, ওগো আল্লাহ, আজকে খাদিজার কবরে আপনি জান্নাতের বিছানাটা বিছা দেন। আল্লাহ বলে, হাবিব গো, আমি আপনার দোয়া কোনোদিন ফিরিয়ে দিই না, আজকেও ফিরিয়ে দিব না, কিয়ামত পর্যন্ত ফিরিয়ে দিব না। যাও যাও যাও, আমি খাদিজার কবরে জান্নাতের বিছানা বিছায়া দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবীজি জীবনে তিনটা কবরে নেমেছিল। এক নম্বর চাচি ফাতেমার কবর, দুই নম্বর আমিরে হামজার কবর, তিন নম্বর খাদিজার কবর। আজকে এই খাদিজা, আজকে এই তিনটা কবরে আমার নবীজি নেমেছিল। আর এই তিনটা কবরে আমার নবীজি জান্নাতের বিছানা বিছায়া দিয়েছিলেন।
সুবহানাল্লাহ,
ওই কবর থেকে উঠিয়া আমার নবীজি খাদিজাকে যেন দাফন করে দিলেন। দাফন করে দেওয়ার পরে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, সাত দিন পর্যন্ত নবী আমার ওই খাদিজার কবরের কাছে ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাত দিন পর্যন্ত খাদিজার কবরের কাছে ছিলেন। কেন রে বাবা? কারণ খাদিজা আমার নবীকে যে মহব্বত, যে ভালোবাসা দিয়েছিল, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই খাদিজার কথা না বলতে পারি খাদিজার কবরের কাছে সাত দিন পর্যন্ত আমার নবী ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কতই না মধুর ভালোবাসা। আর আজকে আমাদের বর্তমানে একজনের বিবি যদি মারা যায়, সাত দিন পরে আয় বাবা মিলাদ মাহফিল না করে, দোয়া দরুদ না করে, দ্বিতীয় আরেকটা বউ নিয়ে হাজির হয়ে যায়। আজকে আমরা মোবাইলে জানু মনি সোনা টিয়া পাখি এসব কথা বলি কি বলি না, তারপরে কলজা ফেসকা যা ছিল সব শেষ করে দিই বলে। এ বাবা, আজকে নিজের স্ত্রী যখন স্বামীর খোঁজ নাই ফোন করে, ওগো যা, ওগো সোনা মনে কি করতেছে বলে, এখন কাজ করছে, ফোনটা রাখ। আর পরের নারীর পর নারী যখন বাবা পর স্ত্রী ফোন করে তখন কত মধুর সুরে আমরা কথা বলি, বলো কোনো কাজ নাই, যত খুশি কথা বলো। আরে আমার বাপজি ভাইরা, আজকে যদি আপনি নিজে খারাপ হন আর আপনি যদি ফাতেমার মতো পর্দাশীল একজন মহিলা চা, আপনার কপালে কোনো দিনই জুটবে না। আল্লাহ বলেছেন ওয়া খলাকনাকুম আজওয়াজা, আমি পৃথিবীর মধ্যে যাহা কিছু পাঠিয়ে পাঠিয়েছি জোড়া জোড়া, আর যে যেমন হবে তার সঙ্গীও তেমনই হবে। ও বেরাদার, আজকে আমরা ভালোবাসি ভালোবাসি এই কথাটা মুখে বলি, কিন্তু অন্তরে মোদের ভালোবাসা নাই।
আগের বাপজিরা বললেন I love you two three four five six seven eight nine ten, এটা বলতো না, বলতো যে, আর এখন বলে আরে বাপরে, বলছে I love you তো বলছে I love you unlimited, বলার অপশনই নাই, বলছে আনলিমিটেড I love you. কথা বললেন না? আজকে শুধু আমাদের মুখেই ভালোবাসা আছে কিন্তু অন্তরে নাই। বেরাদার, একজনের বিবি মারা গেছে বুঝলেন তো, পরের দিন যে কবরে হাওয়া করছে, তো গায়ের মানুষ মনে করছে লোকটা আসলে ওর স্ত্রীকে মহব্বত করে, ওকে ধরে এলেন পাগল হয়ে যাবে। ওকে ধরতে বলে চাচা কবরে হাওয়া করিয়েন না, কবরে পৌঁছাবে না। তো বলছে আমি যা করছি করতে দে, তোরা যেখানে যাচ্ছিস সেখানে যা। তো বলছে চাচিকে আপনি এত ভালোবাসেন? তো বলছে ভালোবাসা টালোবাসা কিছু লয়, তো চাচি যখন মারা যায় তখন আমাকে একটা ওসিয়ত করে গেছে। বলে কি? বলে আমি মারা গেলে তুমি তো বিয়ে করবাই, কারণ আমি তোমাকে চিনি, আমার মতো কেউ চিনে না। তা আমি মারা গেলে তুমি তো বিয়ে করবাই, তো কমসে কম আমার যতদিন কবরটা না শুকাবে অতদিন বিয়েটা করিও না। তা আমি দেখছি ইমাম সাহেব যেভাবে পানি মারিয়াছে তাদের শুকাইতে অনেকদিন দেরি হয়ে যাবে, এই জন্য কবরে হাওয়া করছি যাতে তাড়াতাড়ি শুকায় আর আমার বিয়েটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কথা বুঝতে পারলেন না? লোকে দেখছে মহব্বত হাওয়া করছে, কিন্তু আসলে ও স্বার্থে হাওয়া করছে। তা আমাদের বর্তমানে ভালোবাসা, আমরা মুখেই বলি I love you two three four five six seven eight nine ten eleven twelve, কিন্তু অন্তরে নাই। আচ্ছা, I love you শব্দটা কি? ইংরেজি শব্দ কি বাংলা? আমি তোমাকে ভালোবাসি। তো ভালোবাসি মুখে বললে কি ভালোবাসা হয়? অন্তরে ভালোবাসার দরকার হয়। এ বাবাজি ভাইরা, আমার নবীজি ওই খাদিজার কবরের কাছে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, সাত দিন পর্যন্ত আমার খাদিজার কবরের কাছে ছিল। খাদিজা আজকে আমাকে এত সময় দিয়েছ, এত শ্রম দিয়েছ, আজকে উতবা সাইবা যখন আমার মাথার উপরে উটের ভুঁড়ি চাপাইয়া দিত, আজকে তুমি গিয়ে নামিয়ে আমাকে নিয়ে আসে। খাদিজা বলো বলো আজকে থেকে কে যাবে, কে আনবে? বেরাদা, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সাত দিন পর্যন্ত আপনার খাদিজার কবরের কাছে থাকলে, আমার আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বলে, হাবিব গো, আপনি যদি এইভাবে এই অবস্থায় যদি খাদিজার কবরের কাছে থাকে, আমি দুনিয়া আর আগে নিয়ে যাব না, আমি দুনিয়া আর বাড়াবো না, এখান থেকে আমি কিয়ামত এনে দেব। আমার নবী বলে, আল্লাহ গো, আমি জগতের মধ্যে এসেছি একমাত্র একটাই উদ্দেশ্যে, সেটা হলো ইসলামের প্রচার ও প্রচার প্রসার করার উদ্দেশ্যে। আল্লাহ গো, আমি আর খাদিজার কবরের কাছে থাকবো না, আমি ইসলামের প্রচার ও প্রসারের জন্য বার হয়ে যাব। বেরাদা, আমার নবীজি যখন বাড়িতে আসলে, বাড়িতে আসার পরে দেখছে যেন তেরো বছরের কন্যা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যেন বাবা ডুকরে ডুকরে কাঁদতে আছে। আমার নবীজি ওই ফাতেমাকে বুকের মধ্যে ধরে নিয়ে বলে, বেটি রে, তুমি কেন এইভাবে অঝর নয়নে কান্না করতেছ? ফাতেমা বলে, আব্বা গো, আজকে আমার মা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। আজকে আমার আব্বা আমার কাছে আসে না, আজকে আব্বার চেহারা কেন আমি দেখতে পাই না। ওগো নবীজি, আমার সব চাইতে আপন বান্ধবী, আমার সব চাইতে আপন বন্ধু, আমার সব চাইতে কাছের মানুষ, আজকে আমার মা জগৎ ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। এ বাবাজি ভাইরা, একজন মেয়ের কাছে সব চাইতে বড় বন্ধু হলো তার মা। একজন মেয়ের কাছে মনের কথা বলার মতো একজন যদি থাকে তার মা। আজকে সমস্ত সমস্যার সমাধান করার মতো যদি তার কাছে কেউ বন্ধু থাকে সেটা হলো মা। আজকে ওই মা যখন একজন বাচ্চা, একজন কন্যা যখন মাকে হারায় দেয়, পৃথিবীর সমস্ত আলো হারায় যায়। আমার মা ফাতেমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো গো, আজকে আমার মা না, আমি কার আঁচলে আমি মুখখানা মুছিব? আজকে আমার মা না, আমার মনের কথাই আমি কাকে খুলে বলবো? ওগো আব্বা জান, আজকে যখন আমি ফাতেমা বিবাহ করে আমি যখন আমার স্বামীর ঘরে যাব, আজকে আমাকে কে বুঝায় দিবে? আজকে আমার মাথাতে আজকে আমার পর্দাটা কে টাঙায় দিবে? আব্বা গো গো, জগতে যার মা না তার জগতে কেউ নাই গো আব্বা। আমার নবী বলল, ফাতেমা, আজকে তোমার তেরো বৎসরে আজকে তোমার মা পরজগৎ গমন করেছে। এ ফাতেমা শোনো রে, আমি যখন ছয় মাসের সন্তান, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, তখন আমার তখন আমার আব্বা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। আমার যখন ছয় বৎসর বয়স, তখন আমার মা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। ফাতেমা, আমি নবী এখনো পর্যন্ত বেঁচে আছি, আমি নবী যতক্ষণ পর্যন্ত থাকবো রে মা, তোমার কোনো অসুবিধা হইতে দিব না। ও ফাতেমা, তুমি চিন্তা করিও না রে মা, তুমি কোন রকমের চিন্তা করিও না। ওই নবীজি ইসলামের প্রচার ও প্রসারের জন্য যখন বাবা বাইরে চলে যায়, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন বাবা আমার নবীর জন্য রান্না বান্না করে। আর আমার নবী যখন ইসলামের প্রচার প্রসার করে আসে, আমার মা ফাতেমা ওই যেন বাবা দরওয়াজায় দাঁড়িয়ে থাকে। আমার নবীকে দেখলে খাবার দাবার যেন পরিবেশন করা শুরু করে দেয়। মা বোনেরা, কেমন কন্যা ছিল বাপের জন্য একবার দেখা। বর্তমানে আমাদের বাপেরা যখন মাঠে থেকে কাজ কর্ম করে আসে, বেটিকে যদি বলে, বেটি রে এক গ্লাস পানি এনে দাও না খায়, বেটি বলবে তুমি নিজে যায় খাও। জি বলবে তুমি নিজে যা খাও।
আমার ফাতেমা সাধারণ নারীর মতো নারী ছিল না। আমার ফাতেমা জান্নাতের রানী ছিল, আমার ফাতেমা জান্নাতের সর্দারিনী ছিল। আজকে আমার ফাতেমা জান্নাতি যুবকদের মা ছিল, যার নাম হলো ইমাম হাসান হোসাইন। ওই ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যেন বাবা দরওয়াজায় দাঁড়িয়ে থাকে, আর আমার নবীজি ইসলামের প্রচার প্রসারের জন্য যায়, ওই পথ দিয়ে ইহুদির কন্যা একটা হেঁটে যায়। আমার ফাতেমার সঙ্গে প্রতিদিন যেন সাক্ষাৎ হয়। আমার ফাতেমাকে ডাক দিয়ে বলে, ও ফাতেমা, আজকে তুমি এই জায়গায় দাঁড়িয়ে থাকো কেন? ফাতেমা বলে, শোনো রে, আমার আব্বা ইসলামের প্রচার প্রসারে যায়, আমার আব্বা ছাড়া আমার জগতে আর কেউ না, এই জন্য আমার আব্বার পথ চেয়ে থাকি। ওই আপনার ইহুদি কন্যার সঙ্গে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন এইভাবে কথা হইতে হইতে তাদের মধ্যে যেন একটা বন্ধুত্ব তৈরি হলো, তাদের মধ্যে যেন একটু বান্ধবী আপনার তৈরি হলো। একদিন হঠাৎ করে ইহুদি কন্যা আমার ফাতেমাকে এসে বলে, ফাতেমা, আমার আব্বা আমার জন্য জামাই খুঁজেছে, আমার আব্বা আমার জন্য বর খুঁজেছে, যদি বলো রে ফাতেমা, আমার আব্বার পছন্দের জামাইকে, পছন্দের বরকে আমি ইহুদি কন্যা বিবাহ করতে চাই। ফাতেমা বললে, শোনো রে, আজকে তোমার আব্বা যখন তোমার জন্য জামাই খুঁজেছে, খারাপ খুঁজবে না, কারণ কোন বাপ মা কোন খারাপ জামাইয়ের সঙ্গে কোন মেয়ের বিবাহ দেয় না। বাপ মা কন্যার খারাপ চায় না, বাপ মা পুত্র সন্তানের খারাপ চায় না, বাপ মা চায় সন্তান আমার সুখী হইলে আমি আব্বা মা আমরাও সুখী হয়ে যাব। আজকে সন্তানের সুখের জন্য আজকে পিতা মাতা কতই না গুনাহ করে যায়। আজকে বাবারে এক বেলা উপার্জন করলে আমরা স্বামী স্ত্রী, আপনারা স্বামী স্ত্রী দুই বেলা খেতে পাইবে, কিন্তু আজকে সন্তানের ভবিষ্যৎ ভাবিয়া আজকে আপনি হারাম খাচ্ছেন, সন্তানের ভবিষ্যৎ ভাবিয়া আজকে আপনি ঘুষ নিচ্ছেন, আজকে সন্তানের ভবিষ্যৎ ভাবিয়া আজকে টাকা বাড়ানোর জন্য আজকে জগতের মধ্যে লটারি কাটছে, ওই সন্তানের ভবিষ্যৎ ভাবিয়া আজকে জগতের মধ্যে আপনি ডাকাতি চুরি করছেন, কিন্তু আপনার জন্য কোনোদিন ভাবিয়া এই সমস্ত কাজ করেন না। এই জন্য সন্তানের সুখের জন্য বাপ মা কত ন্যায় অন্যায় করতেছে, বাপ মা কত গুনাহ করতেছে। তাই বলবো যুবক যুবতীরা রে, বাপ মা যেটা বলবে সেটা তোমরা শুনে নিও, কারণ জান্নাতে যাওয়ার রাস্তা একটাই আছে, সেটা হলো পিতা মাতার পায়ের তলে।
আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পরামর্শ যখন দিয়ে দিলা, ওই ইহুদি কন্যা বলল, ফাতেমা, আমার আব্বা জানের দেখা আমি জামাইকে বিবাহ করতে পারি, কিন্তু ফাতেমা আমার বিবাহ তো তোমাকে যাইতে হবে। ফাতেমা বলল, শোনো রে, আজকে আমার আব্বা মোহাম্মদ রাসূলুল্লাহ, তোমার আব্বা ইহুদি, আজকে আমার আব্বাকে তারা দেখতে পারে না, তারা জাদুকর বলে থাকে। শোনো রে, আমি হয়তো ওই বাড়িতে যাইতে পারবো না, কেননা আমরা হলাম গরিব মানুষ, আজকে আমাদের টাকা নাই, পয়সা নাই, আজকে আমাদের ভালো জামা কাপড় নাই, আজকে যখন তোমাদের বাড়িতে যাব আমাদেরকে হয়তো অপমান অপদস্থ হইতে হবে। আমি যদি অপমান অপদস্থ হয়ে যায় আমার আব্বা সহ্য করতে পারবে না, আর আমার আব্বা যদি সহ্য করতে না পারে আমার আল্লাহ সহ্য করবে না। ইহুদি কন্যা বলল, শোনো রে, আজকে তোমাকে কিছুই বলবে না, আমি আব্বাকে বলে দেব আজকে ফাতেমা আমার বাড়িতে আসবে, আর ফাতেমাকে যদি কেউ কিছু বলে আমি ইহুদি কন্যা কথা দিলাম বিবাহ করব না। ওই ইহুদি কন্যা বাড়িতে আসলো, আসার পরে নিজের আব্বাকে বলল, আব্বা গো, আমি বিবাহ করব, কিন্তু আমার একটা বান্ধবী আসবে, তোমার যত কুটুম আছে তুমি ডাকো, কিন্তু আমার একটা বান্ধবী আসবে, ওই বান্ধবীকে যেন কেউ কিছু না বলে। ইহুদি বলল, কে? বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যা, যার নাম হলো ফাতেমা। ইহুদি চিন্তা করে, হায় রে, এমন একটা কন্যার নাম নিয়েছে যাদের বাড়িতে খাবার জোটে না, যাদের টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, আজকে সে যদি আমার বাড়িতে আসে আমার মান সম্মান কিছুই ঠিক থাকবে না। তবে আমি যদি বারণ করে দিই তবে আমার কন্যা বিবাহ করবে না। এই জন্য চালাকি করে বলল, এই আমার কন্যা শোনো রে, ফাতেমা তোমার বান্ধবী হয়ে আসবে এটা ঠিকই, কিন্তু তাকে একটা নতুন পোশাক পরে আসতে বলিও। ইহুদি চিন্তা করলো গো গো, তারা এক বেলা খেতে পায় না, একটা নতুন পোশাক পরতে পারবে না, কিনতে পারবে না, আর আমার বাড়িতে আসতেও পারবে না। এই যুক্তি আটিয়া ওই ইহুদিকে বলল, ইহুদি তো গরিব মানুষ নয়, ইহুদির কন্যা গরিব নয়, ওই ইহুদির কন্যা জানে না একটা পোশাক কিনতে গেলে কেমন লাগে। ইহুদি কন্যা ফাতেমাকে এসে বলল, ফাতেমা আমার বাড়িতে তুমি দাওয়াত খাইতে যাবে, আমি আব্বাকে বলে দিয়েছি তুমি যদি না যাও আমি ফাতেমা আমি ফাতেমা তোমার বান্ধবী বলতেছি, আমি বিবাহ করব না। ও ফাতেমা, আমার বাড়ি যখন তুমি যাবে একটা নতুন পোশাক পরিধান করে যাবে। এই বলে ইহুদি কন্যা বাড়িতে চলে গেল। যেই দিন বাবা অনুষ্ঠান, যেই দিন বাবা বিবাহ, সেই দিন ফাতেমা যেন আপনার মুখটাকে নিচু করে বসে আছে। আমার নবীজি বলে, ফাতেমা আজকে জান্নাতের রানী মনটা কেন খারাপ? আজকে আমার কন্যার মনটা কেন খারাপ? আজকে ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি কন্যা আমাকে দাওয়াত করে গেছে গো নবী, আজকে একটা নতুন পোশাক পরিধান করে যাইতে বলেছে। নবী গো, আমি আজকে নতুন পোশাক কোথায় পাবো আর কেমন করে ইহুদির বাড়িতে যাব? আজকে ইহুদির বাড়িতে আমি যদি না যাই আমার বান্ধবী বিবাহ করবে না। নবী আমার বলে, ফাতেমা তুমি চিন্তা করো কেন রে মা, যাও যাও জলদি করে ঘরের মধ্যে যাও, দুই রেখাত নামাজ আদায় করো, আল্লাহর দরবারে দোয়াটা করো, আল্লাহ তোমাকে জান্নাত হইতে পোশাক দেবে। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে যেন ঘরের মধ্যে গেলে, যাওয়ার পরে আল্লাহর দরবারে হাত দুখানা উঠাইলে, আল্লাহ আজকে ইহুদির বাড়িতে যদি আমি পুরনো পোশাক পরে যাই, আজকে তারা আমাকে অপমান অপদস্থ করবে, আমার নবী সহ্য করতে পারবে না। আর আমার নবী যদি সহ্য করতে না পারে, আল্লাহ তুমি সহ্য করবে না। অতএব আল্লাহ গো, আমাকে একটা নতুন পোশাক দিয়ে দাও। আল্লাহ বলে, জিবরিল রে, আর দেরি করিস না, দেরি করিস না, যা যা যা, জলদি করে জান্নাত হইতে একটা পোশাক নিয়ে গিয়া আমার ফাতেমাকে দিয়ে দে। জিবরিল আমিন জগতের মধ্যে আসিয়া আমার ফাতেমাকে যেন একটা পোশাক দিয়ে দিল। ওই পোশাকটা পরিয়া ইহুদি কন্যার বাড়ির দিকে যেন রওনা হয়ে গেল। এইদিকে ইহুদি সকল নারীকে আপনার সাজায়া দিয়েছে, এরে কন্যারা, ফাতেমা যখন বাড়িতে প্রবেশ করবে পুরনো পোশাক পরে আসবে, ওই ফাতেমাকে তোমরা এমন ভাবে লজ্জিত করবে, ফাতেমা যেন আমার বাড়িতে থাকতে আর না পারে, সে যেন তার বাপের বাড়ি পালায়া যায়। এইরকম বাবা কথা শিখা দিলে। আমার ফাতেমা ওই ইহুদির বাড়িতে যেমনই বাবা প্রবেশ করেছে, অন্যান্য নারীরা আমার ফাতেমাকে অপমান অপদস্থ করা দূরের কথা, আমার ফাতেমার পোশাকের দিকে তাকায়া যেন সকলে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। সকল ইহুদি কন্যারা বলে, ফাতেমা আজকে আমার স্বামীর টাকার অভাব নাই, আজকে আমার বাপের পয়সার অভাব নাই, আমাদের এত এত টাকা, তবু এত সুন্দর পোশাক কোথাও আমরা পাই না, এত সুন্দর পোশাক কোথায় আমরা দেখতে পাই না। ফাতেমা বলো বলো, আজকে এত সুন্দর পোশাক তুমি কোথা থেকে নিয়ে আসলা? এত সুন্দর পোশাক তুমি কোথায় পাইলা? আমার ফাতেমা বললে, শোনো রে ইহুদি কন্যারা, এই পোশাক কোনো বাজারে গেলে পাওয়া যাবে না, এই পোশাক কোনো মার্কেটে গেলে পাওয়া যাবে না, এই পোশাক একটা রাস্তায় গেলে পাওয়া যাবে, সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, আর আমার নবীর কালেমা পড়ে নিতে হবে।
নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবা নিশি, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবা নিশি, নবীর দরুদ পড় দিবা নিশি। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যদ বাহালে, থাকো যদি না যদ বাহালে হইয়া প্রেম ও দাসে, নবীর দরুদ পড় দিবানে সে, নবীর দরুদ পড় দিবানে সে। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানে সে, নবীর দরুদ পড় দিবানে সে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ও বাবাজি ভাইরা, আমার হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গায় যখন এই কথা বললে, ইহুদি কন্যারা বলল, শোনো রে, আজকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক হয়ে গেলে, আজকে নবীর কলমা পড়ে নিলে আমরা কি সত্য সত্য এই পোশাকটা আমরা পাইব? ফাতেমা বলল, শোনো রে, আজকে যদি তোমরা নবীর কলমা পড়তে পারো, সত্য পথের যদি প্রতীক হয়ে যায়, এই পোশাক তোমরা পেয়ে যাবে। যখন এই কথা আমার ফাতেমা বললে, ওই জায়গাতে একটা নয়, দুইটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, একশো তেরোটা ইহুদি কন্যা আমার ফাতেমার হাতে হাত দিয়া কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কালেমা খানি পড়িয়া মুসলমান হয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আমার ফাতেমা খুশি হইয়া যখন বাড়িতে আসতে যায়, আজকে আমার নবীজি বলতেছে, ফাতেমা বলো বলো, আজকে তোমার মনটা বড় খুশি, আজকে তোমার মুখে দেখা যায় হাসি। ও ফাতেমা বলো বলো, তুমি এত আনন্দিত কেন? আমার ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে ইহুদির বাড়িতে আমি বিবাহ অনুষ্ঠানে যাইয়া একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, পঞ্চাশটা নয়, একশো তেরোটা নারীকে আমি মুসলমান বানিয়ে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আমার ফাতেমা শুধু জান্নাতের রানী ছিলেন আরে মা, আজকে আমার ফাতেমা ইমাম হাসান হোসাইনের মা ছিলেন না, আজকে আমার ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি আনহুর বিবি ছিলেন না, আমার ফাতেমা একজন ইসলামের প্রচার ও প্রসারক ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।